হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন একটু ভালো তো থাকতেই হবে, কারণ এখন চলে যেতে চলেছি কালকে আমরা ভেলোরে। আর ভেলোরে যাওয়া মানে বুঝতে পারছো প্রচুর পরিমাণে প্যাকিং হবে, জামা কাপড় থেকে শুরু করে সবকিছু। আর তার আগে সব থেকে বড় কথা হচ্ছে, কোনো জায়গায় যাওয়ার আগে যেরকম অনেক খাটনি, সেরকমই কোনো জায়গা থেকে আসার পরেও কিন্তু সেম খাটনি। তো সেই খাটনিগুলো তোমাদের সাথে আমি যা শেয়ার করবো যে কি কি প্রবলেম ফেস করতে হয়, কি কি নিতে হয়, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো এই ব্লগটাতে। তার আগে বলি, কোথাও যাওয়ার আগে কিন্তু গাছের পরিচর্যা করো। যেহেতু আমি একটা গার্ডেনিং চ্যানেল চালাই, আমার ফ্ল্যাটের মধ্যে প্রচুর গাছ আছে, ব্যালকনিতে গাছ আছে, জানলায় গাছ রয়েছে। তো সেই জানলাতে মানে যেহেতু আমরা সাত আট দিন মতো বাড়িতে থাকবো না, সেক্ষেত্রে আগের বারে অনেক গাছ আমার মারা গেছিলো, কারণ সে তখন প্রচুর গরমকাল ছিল, কুড়ি দিন মতো ছিলাম না, যেহেতু অপারেশনের ব্যাপার ছিল, তো প্রায় কুড়ি দিন ভেলোরে ছিলাম। তো সেই কুড়ি দিন আমার গাছগুলোতে মোটেও জল পড়েনি, যতই আমি অনেকগুলো টব কিন্তু ঘরের মধ্যে রেখে গেছিলাম যাতে জানলায় প্রচুর রোদটাকে অ্যাভয়েড করা যায়। কিন্তু তারপরেও দেখলাম যে প্রচুর গাছ কিন্তু ভেলোর থেকে আসার পর আমার মানে কান্না পেয়ে গেছিলো। ভেলোরের অপারেশনের যন্ত্রণা যতটা না আমার আছে, তার থেকে বেশি কান্না পেয়ে গেছিলো যে আমি কষ্ট করে করে যে কোথা থেকে কোথা থেকে আমি গাছের ডাল সংগ্রহ করে, মানে নর্দমার ধার থেকেও গাছ তুলে এনে আমি আমার টবে বুনেছি। তো সেই সমস্ত গাছ যদি এসে দেখি মরে গেছে জলের অভাবে, এত কষ্ট পেয়েছে মানে বলে বোঝাতে পারবো না। তো এবারে ফাইনালি thank যে এটা বর্ষাকাল পড়ে গেছে, যে বর্ষাকালে জলের অসুবিধা যেহেতু হয় না, সেক্ষেত্রেই একটাই সুবিধা, সেটা হচ্ছে যে আমার জানলার গাছগুলো মোটামুটি মাটি ময়েস্ট থাকে, কিন্তু মানে যেগুলো একদম কাটিং থেকে সদ্য সদ্য বুনেছি কয়েক মানে এই দিন কয়েক আগে, তো সেই কাটিংগুলো নিয়ে আমার চিন্তা যে সেগুলো বাঁচবে কিনা, কারণ আমি থাকছি না কদিন, সেখানে প্রপার জলও পড়বে না। তো সেইগুলো আমি কি করেছি, ঘরের মানে ঘরের মধ্যেও কিছু রেখেছি, মানে রাখবো, আর কিছু রেখেছি, আর আমার ফ্ল্যাটের একদম ঢোকার এন্ট্রান্সেও কিছু গাছ আমি সাজিয়ে রেখেছি, কারণ সেইগুলো যখন রাখছিলাম তখন অনেকটাই খাটনি করে রেখেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো কীরকমভাবে রেখেছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা, যে কোথায় কোথায় গাছগুলোকে আমি রেখেছি। আর অনেক গাছ আছে যেগুলো আমি জানলাতেই রেখে যাবো, কারণ ঘরের মধ্যে অত গাছ রাখা সম্ভব নয়। আর যেগুলো অন্তত মানে ফুল সানলাইটের গাছ, সেগুলো কিন্তু আমি ঘরের মধ্যে দম বন্ধ করে রেখে দিতে পারবো না, তাহলে কিন্তু গাছের ক্ষতিই হবে। তো যেহেতু বর্ষাকাল, ওই জন্য একটা মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমি জানলাতেই গাছগুলো রেখে যাব। আর কিছু গাছ যেগুলো ইনডোর প্ল্যান্ট হিসেবে, সেইগুলো আমি কি করেছি, ওই আমার ফ্ল্যাটের যে আমাদের এন্ট্রান্সের সামনে সাজিয়ে রেখেছি। আর না নেবো মোটামুটি একটা ধারণা তোমাদেরকে দিতে চলেছি এই ভিডিওটাতে। তো স্কিপ করবে না, ভিডিওটা পুরো দেখবে, ভিডিওটা অনেক ইনফরমেশন পাবে এই ভিডিওটা থেকে, কি কি মানে বাইরে ট্যুর করতে গেলে লাগে মোটামুটি তোমাদেরকে শেয়ার করে দেবো। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, যাতে আপকামিং যে ভেলোরের যে ভিডিওগুলো সেগুলো সব কটা কিন্তু এই ভিডিওতে থাকবে। কারণ ভেলোরের মানে একদম যাওয়া থেকে শুরু করে আসা অবধি কোথায় হোটেলে থাকবে, সিএমসিতে করবে ট্রিটমেন্ট নাকি নারায়ণীতে করবে, সেখানকার যে ট্যুরিস্ট স্পট সব যা যা ওখানকার ইনফরমেশন মানে আমি গেইন করতে পারবো সব কটাই তোমাদের এই চ্যানেলেই আমি পোস্ট করব। তোমরা কিন্তু স্কিপ করবে না, ভিডিওটা দেখতে থাকো। তো চলো ভিডিওটা দেরি না করে শুরু করে দিই।
তো এই হচ্ছে আমার ফ্ল্যাটের যে এন্ট্রান্স, তো এইটা হচ্ছে দেখতে পাচ্ছ টব দিয়ে পুরো সাজানো। তো এইটা এর আগেও আমি টব দিয়ে এরকম সাজিয়েছিলাম, কিন্তু তারপর যেহেতু এইখানটা পুরো রং হচ্ছিল বলে আর রংগুলো আমার গাছের পাতার মধ্যে পড়ছিল, তারপর আমার খাটনি আরও বেড়ে গেল। তো তারপরে পাতা থেকে আবার সেই রঙগুলো আমি ধুয়ে ধুয়ে পরিষ্কার করে গাছগুলো পুরো একবার স্নান করিয়ে পরিষ্কার করে সবুজ করে আবার রেখেছিলাম। তারপরে যেই দেখছি যে না, এ তো আবারও ধুলো ময়লা পড়ছে, মানে রঙের আরেকটা আরেকবার রং করার ব্যাপার ছিল, তো তখন আমি সব ঢুকিয়ে দিয়েছিলাম ঘরের ভেতরে বা জানলার মধ্যে। তো এবারে যখন ভেলোর যাওয়ার ব্যাপার এসছে, আবারও কিন্তু দেখো এখানে আমি ভেলোর যাওয়ার আগে কিন্তু আমি এখানে ইনডোর প্ল্যান্টস রেখেছি। যেমন দেখো তিনটে টবে রয়েছে অ্যালোভেরা, তারপরে তো রয়েছে সেই সিঙ্গোনিয়াম রয়েছে, ঠিক আছে। তারপর কাগজ ফুলের গাছটাও রেখেছি, ওটা যদিও রোদের গাছ কিন্তু এখানে রেখেছি। হ্যাঁ, আরও এখানে আরও বিভিন্ন রকমের গাছ আছে, এইদিকে হাড়জোড়া প্ল্যান্ট রয়েছে। তো যে কটা পেরেছি আমি এই দিকটা করে রেখেছি। এখানে মানি প্ল্যান্টের একটা ডাল রয়েছে দেখতে পাচ্ছ, তার সাথে আবার রাঙা আলু গাছেরও মানে এখানে রয়েছে। গাছটা দুটোই আমি লাঠির মধ্যে বেঁধে দিয়েছি যাতে হাওয়ায় পড়ে না যায়। আর এই মানি প্ল্যান্টটা কিন্তু দেখো জলের মধ্যে রয়েছে, একটা প্লাস্টিকের এরকম কৌটো ছিল, তার মধ্যে পুরো ফুল জল দিয়ে রেখে দিয়েছি যাতে সাত দিন আট দিন মতো চলে যায়। আর বাকিটা তো এখানে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কাগজ ফুলের গাছ, এটা রেখেছি। আর এইখানে দেখো আরো কিছু রয়েছে, এখানে করবি গাছ রয়েছে। আর এইখানে দেখতে পাচ্ছ সবকটা গাছে কিন্তু আমার কাটিং থেকে চারা বসানো রয়েছে এগুলো। আর এইটা রিসেন্টলি আমি আমার blog channel Mousumi's diary and blog চ্যানেলে আমি এই পেন্টিংটা আমি পোস্ট করেছিলাম যে এই প্ল্যান্টারটা কিভাবে আমি রং করেছি, কোন রং ইউজ করেছি, কিভাবে কি করেছি, ও সেই ব্লগটা তোমরা দেখতে চাইলে মৌসুমি's ডায়েরি অ্যান্ড ব্লগ চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করেই রাখতে পারো। আর দেখেছো এইখানে করবি গাছটা রেখেছি। আর এই কাটিংয়ের গাছগুলো যদি জানলায় রাখি, সেখানে যদি শুকিয়ে যায় রোদে, আর জল দেওয়ারও কেউ নেই, এই সাত আট দিন আমি থাকছি না বাড়িতে, ভেলোর যাবো, তো সেই জন্য আমি এইরকমভাবে সিঁড়ির মধ্যে রেখেছি যাতে পর্যাপ্ত আলোটাও পায় জানলা দিয়ে। সিঁড়ির পাশে যে জানলা রয়েছে দেখতে পাচ্ছ কতটা আলো আসছে জানলা দিয়ে, আর যাতে ময়েস্ট ভাবটাও থাকে। তো দেখতে পাচ্ছ দূর থেকে ঠিক এরকম লুকিং। আর আমার এই গাছের জন্য একটা পরিচিতিই পেয়ে গেছি, সবাই মোটামুটি জানে যে আমার ইউটিউব চ্যানেল রয়েছে, আমার গার্ডেনিং ভিডিও মানে চ্যানেলে আমি ভিডিও দিই, যে মৌসুমীর গার্ডেনিং টিপস চ্যানেল বলে যে চ্যানেলটা আছে, ওতে আমি গাছের সমস্ত ভিডিও দিই, মোটামুটি আমার এই ফ্ল্যাটের সবাই জানে। আর যারা এখানে অ্যামাজন বা ফ্লিপকার্ট বা যে কোনো কিছু পার্সেল নিতে আসে, তারা সবাই প্রায় বলেই দেয় যে এই ফ্লোরে যে ফ্লোরে গাছ আছে সেই ফ্লোরে মানে পার্সেলটা দিতে হবে। তো এইটাও একটা পরিচিতি, মানে কোন ফ্লোর একই রকম যেহেতু ফ্ল্যাটের সব দরজাগুলো হয়, লোকে গুলিয়ে ফেলতে পারে। তো সেক্ষেত্রে যদি গাছ আছে এই কথাটা বলে তাহলে কিন্তু তার আর কোনো রকম দ্বিধা বোধ হবে না, ডাইরেক্ট যে বাড়িতে পার্সেলটা যাওয়া সেই বাড়িতে পার্সেলটা চলে যায়। আর এটা দেখো ঘরের মধ্যেও কিছু আমি এখানে রেখেছি ইনডোর প্ল্যান্ট, দেখো স্নেক প্ল্যান্ট রয়েছে। আর এগুলো দেখতে পাচ্ছ করবি গাছের আমি কিন্তু ছোট ছোট ডাল এখানে কাটিং থেকে চারা তৈরি করেছি আর কি, সেগুলো কিন্তু মোটামুটি বেঁচে গেছে। আর এখানে দেখো একটা বেল ফুলের ডাল আমি বুনেছি, তো এগুলো সবই কিন্তু আমার জানলায় ছিল। আর এইখানে দেখো কিছু গাছ রেখেছি যেগুলো হচ্ছে মোটামুটি জল কম দিলেও এই গাছগুলো অসুবিধা খুব একটা হবে না, আর মোটামুটি এই মাটি ভেজা আছে। আর আমি ট্রেনে ওঠার আগে অবশ্যই একবার করে জল দিয়ে দেবো। পাশে দেখো উচ্ছের চারা বেরিয়েছে। তো এইভাবে কিন্তু গাছগুলোকে আমি পরিচর্যা করে যাচ্ছি, মনের মধ্যে প্রবল বিশ্বাস নিয়ে যাচ্ছি যাতে গাছগুলো ভালো থাকে। আর এই বড় একটা গামলা আছে, জলের গামলা, এই গামলার মধ্যে কিন্তু আমি এত বড় লঙ্কা গাছটা ছিল, যেটা আমার কিন্তু আগের বারেও ভেলোরে যাওয়ার সময় লঙ্কা গাছটা প্রায় শুকিয়ে মরপ্রায় হয়ে গেছিল। ভেলোরে থেকে এসে ট্রেন থেকে নেমে জুতো খুলে ফার্স্টেই কিন্তু আমার হাজব্যান্ড জল দিয়ে দিয়েছিল গাছ বলে, সেই গাছেকে প্রচুর লঙ্কা ধরেছিল, গাছটা মরে তো নি, তারপরে বরং প্রচুর লঙ্কাও দিয়েছে। ভেলোর থেকে এসে ওই মরপ্রায় গাছগুলোকে জল দেওয়ার পর গাছ ভালো হয়ে গেছে এবং অনেক লঙ্কা দিয়েছে। তোমাদের সেই ভিডিও মৌসুমি গার্ডেনিং টিপস চ্যানেলে দেওয়া রয়েছে। আর এখানে দেখো আমি আজকেও কিন্তু উচ্ছের গাছের কিছু চারা আমি এখানে বুনেছি বলে কাজ রয়েছে। আর এটা দেখো জলটা অনেকটাই ময়লা হয়ে গেছে, কিন্তু এটা আজকে পরিষ্কার করবো না, এটা কালকে আমি ভেলর যাওয়ার আগে পরিষ্কার করবো, যাতে সাত দিন এই মাছগুলো থেকে যায়। তোমরা হয়তো ভাবছো যে এরকম গামলার মধ্যে কেন মাছ রেখেছি, অ্যাকোরিয়াম কেন রাখিনি। আসলে এগুলো অ্যাকোরিয়ামের মাছই নয়, এগুলো হচ্ছে আমার পদ্ম গাছে যে গাপ্পি মাছ হয় না, পদ্ম গাছের নোংরা খেয়ে যারা বাঁচে, পদ্ম গাছের যে গামলাটা ছিল সেটার মধ্যে যাতে কোনো মশার লার্ভা জন্মাতে না পারে সেই জন্য আমি এই গাপ্পি মাছ কিনেছিলাম।